তাকবীর সফে আউয়াল, প্রথম কাতারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো প্রথম কাতারে কি ফজিলত রয়েছে, তাহলে লটারি না করে সেখানে কেউ ঢুকতে পারতো না, এত কঠিন সেখানে হাঙ্গামা শুরু হয়ে যেত। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যারা ইমাম সবাই বলে, এটা অনেকেই বলে প্রথম কাতার থেকে অমুকের জন্য জায়গা ছেড়ে দেয়, এটা কিন্তু সুন্নত না। সুন্নত হচ্ছে যে প্রথম কাতারে আগে আসে তার ফজিলত বেশি, যে আগে দাঁড়াবে ওকে ঠেলে বের করে দেওয়ার উপায় নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে যারা থাকতো তারা কখনো এই জন্য দূরে সরে যেত না। একবার এক বালক ডানে ছিল, আবু বকর বামে ছিল, আপনারা জানেন সেই ঘটনা। দুধ খাইতে ছিল, রসুল খেয়ে ডান দিকে দেখে যে বালক, বাম দিকে আবু বকর। রসুল বললেন যে বালক তুমি কি অনুমতি দিবে আবু বকরকে দিবে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি ইচ্ছা করে ডান দিকে আসছি যাতে করে আমি প্রথম খেতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আমি এটা কাউকে দিব না, মানে এই সুযোগ এমন অবস্থা আবু বকরকে তো সবসময় পাবে, আমি কোথায় পাই, আমি এই সুযোগ নিব। আল্লাহু আকবার, ভালোবাসা কতটুকু যে ভালো কাজে কাউকে আমি ছাড় দিব না, এটা আমি করব, এটা আমার দরকার, এই ভালোবাসা আমার দরকার, রসুল এটা আমি নিব। রসুল আগে খেয়েছে, আমি রসুলেরটা নিব। এই ভালোবাসা এরকম জায়গাটা ছাড় দেওয়ার সুযোগ নেই। ভালো কাজে আপনি আরেকজনকে ছাড় দিবেন না, হ্যাঁ ওইটা আমি করব। আমরা এখন ভালো কাজে কিন্তু ছাড় দিই, কিন্তু খারাপ কাজে ছাড় দেই না। খারাপ কাজে আমরা প্রতিযোগিতা খুব ভালোই করি।